দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, কত কইলেন প্রায়? কত কইলেন?
কাটা বান্ডেল কিছু
হ্যাঁ,
যাইবে দাবা না যাইবে।
বয়স কি?
চার দাঁত,
চার দাঁত। দুধ কেমন?
দুধ সতেরো আঠারো,
সতেরো আঠারো। বেটি?
বেটা
বেটা আড়িয়া। তো কত চাইছেন?
দাম দুইশো তিরিশ চাইছে।
দুশো তিরিশ। আর কত কছে?
এই পঁচাশি নব্বই আশি যাই যেমন
নব্বই পর্যন্ত উঠেছে আর কি। মানে উপরত লাগিবে না নিচত?
ওর মধ্যে বিক্রি করে।
ওরের মধ্যে, মানে দুইয়ের মধ্যেই বিক্রি। দেখি আরো কিছু, এটা চাইলে হচ্ছে দুশো তিরিশ। বেটা বাচ্চা, বয়স নতুন জোয়ান। আর দুধ কেমন? দুইবারে চোদ্দ। চাইলেন দুশো তিরিশ।
দুশো তিরিশ।
কত কয়েছে?
আমার কাছে দেড়শো ষাট করছে, পঁয়ষট্টি করছে,
আচ্ছা, পঁয়ষট্টি পর্যন্ত পাইছেন। কত টার্গেট? কত?
টার্গেট তো নব্বই যদি হিসাব।
নব্বই। নব্বই টার্গেট হবে না?
কি সত্তর হাইয়েস্ট,
সত্তর হায়েস্ট। না না আছে। এখানেও আরেকটি দেখছিলাম, বেটা বেটি বাচ্চা, বয়স কেমন? চার দাঁত। দুধ কেমন? দুধ
চোদ্দ
চোদ্দ পনেরো দুই বেলায়। কত চাচ্ছেন এটা?
বিশ
এক দুশো বিশ। কত কয়েছে দাম?
সত্তর ষাট।
একশো ষাট। তো বেচা কেনা নব্বই পার হবে, একশো নব্বই পার হবে। বয়স কি রে?
কিতে
হ্যাঁ, ছয় দাঁত।
কি মাল বেশি কাটা বান্ডিলে দুই চার অর্ধেক হয়ে
বেটা কেন খেপে গেলি ভাই?
কি দাম কয়েছে? দাম কয়েছে একবারে দেড়শো পার, দাম কয়েছে চল্লিশ হাজার। এটা মেটায়?
মেডে?
হ্যাঁ, একবারে দাম কয়েছে দেড়শো, এটা মেটায় বলেন?
হ্যাঁ, না, দুধ চোদ্দ লিটার দুইবারে।
দুধ আছে চোদ্দ লিটার দুইবারে, বাচ্চা আছে এই যে আরিয়া বাচ্চার সাথে, আরিয়া বাচ্চার সাথে।
আড়িয়া বাচ্চা সাথে। আর আর বয়স নতুন জোয়ান।
বয়স নতুন জোয়ান কেবল।
কতটুক দুধ কতটুক পড়ে?
দুধ আছে বারো।
বারো। বেটা না বেটি? বেটি। আর বয়স? বয়স চার দা।
চার
কত চাচ্ছেন?
তাই তো এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। কত উঠিল দাম?
দাম কষাই
ষাট। ষাট।
আমরা আমরা
বেটা বয়স কি? বয়স নতুন জোয়ান। দুধ কেমন বাড়ে?
রোজ
হ্যাঁ, তেরো। তো কত চাচ্ছেন এটা?
দুই লাখ।
দুই লাখ। দুই লাখ,
দাম টাম খাই না।
দুই লাখ চাইছে। এখানেও দেখছি আরেকটি। হয় না, হয় না
দাম বলতেছে ভাই।
বলতেছে।
জি, বয়স ছয় দাঁত থেকে মাখিল ভাঙছে, জোয়ান হচ্ছে
বয়স কি? জোয়ান হচ্ছে। আর বেটা না বেটি?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। আর দুধ কেমন? দুধ
দুধ ভাই বারো তেরো।
বারো তেরো। কত চাচ্ছিস ভাই?
জি, আমার দাম যাচ্ছে একশো পঁচাশি।
কত চাচ্ছিস? একশো পঁচাশি। কত করছে ভাই?
এই একশো পঁয়তাল্লিশ চল্লিশ বলতেছে, পঞ্চাশ হলে ছাড়বো।
পঞ্চাশ হলে ছাড়ে দেবো। একশো পঞ্চাশ হলে ছাড়ে দেবো। আমরা দেখছিলাম আজকে। চলো,
এই এটা গরু মানে কোনটা লোক দিচ্ছে ওই লোকটা আমার দরকার। বাড়ির গরু নিবনি আমার না বাড়ি, ও বলছে আমার বাসার গরু, তো ওনার বাসার গরু কেন বেচবে?
কেন বাড়ির করে নেবেন না? হে হ্যাঁ,
রমজান আমার দুধ খাবে, টাকা দরকার হলে ওনার টাকা আছে ভাই, উনি পয়সাওয়ালা লোক, উনি হলো উনি হলো পয়সাওয়ালা লোক।
না টাকা দরকার না এখন। না না, কিস্তি দিবে, কিস্তি দিবে না, ব্যাংক খোলা না।
দেখেন এটা, এটা দেন ইউটিউবে ছাড়ে দেন ভাই,
হ্যাঁ দেখছি দেখছি,
হালকা দামে দুধ বেশি, লিগাল দুধ পাবে পনেরো লিটার।
হালকা দামে দুধ বেশি, লিগাল।
এই যে এটা বাজার।
দেখি হাটে তো বাজার খারাপ, এই দেখে শুনে ব্যস্ত হবে, লাভ হবে নষ্ট হবে।
হ্যাঁ দেখে শুনে বুঝতে হবে। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম, শুনছিলাম এবং দেখাচ্ছিলাম আপনাদের আজকে। কিরে বাছুর কই? বাছুর বেটা, বেটা বয়স কি?
এই তো বাচ্চা পাশে এটা বাচ্চা
বয়স নতুন জোয়ান।
বয়স নতুন জোয়ান,
দুধ কেমন? দুধ পনেরো ষোলো দুই টাইমে।
দুধ আছে পনেরো ষোলো,
কত যাচ্ছে যেটা?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত করছে?
ওই দেড়শো ভাঙে দেড়শো পর্যন্ত বলছে,
দেড়শো ভাঙে দেড়শো পর্যন্ত কয়। তা কেমন টার্গেট কেমন?
ষাট পার হলে দিবি।
ষাট পার।
এখন থাকলে বারো লিটার দুধ হবে।
এখন সেগুলো বারো লিটার দুধ হবে। দর্শক শুনছেন, দেখছেন, দেখাচ্ছি আমরা আপনাদের।
এই পাশ দিয়ে ফাঁকা দিয়ে যাবে না, আমি আর টাকা দেবার দাও নাই, একজনে পাঁচশো করে ভাগে থেকে দিতে হবে।
আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা
সে তো কথা এই লোকটা বলে ঘুরবে যে আছে খুব, এই লোকটা খুব ঘুরবে যে আছে, আর চারটা বেশি লিটার পাঁচটা।
হ্যাঁ এটা ধরে পাঁচটা। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।